আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
দীর্ঘদিন আত্মগোপনে থেকেও শেষ রক্ষা হল না নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের বাম হাত হাসান মাহমুদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হাসান মাহমুদ শুধু ঘুষ দুর্নীতির ক্ষেত্রেই নয়, নারী কেলেঙ্কারির দিক থেকেও ছিলেন এক আলোচিত বিতর্কিত নাম। তার ব্যক্তিগত বাংলোবাড়ি কার্যালয় ছিল এক ধরনের নীরব এক সন্ধ্যার আড্ডাখানা, যেখানে উঠতি বয়সী তরুণী, সুন্দরী চাকরিপ্রার্থী নারী কিংবা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা প্রার্থনা করা নারীদের ডেকে পাঠানো হতো। অভিযোগ রয়েছে, এসব নারীদের চাকরি, সরকারি কন্ট্রাক্ট, পদোন্নতি বা ক্ষমতা রক্ষা কবচের আশ্বাস দিয়ে তাদের সঙ্গে কুকর্মে লিপ্ত হতেন তিনি। হাসান মাহমুদের বিরুদ্ধে রয়েছে গুরুতর অভিযোগ, যেখানে তিনি ক্ষমতার অপব্যবহার করে নারীদের চাকরি বা সরকারি পদ পাইয়ে দেওয়ার নামে খারাপ প্রস্তাব দিয়ে তাদের শিকার করতেন। চাকরিপ্রার্থী তরুণী ও বিপর্যস্ত নারীদের সামনে তিনি বা তার ঘনিষ্ঠজনরা নানা প্রলোভন ছড়াতেন চাকরি, প্রমোশন কিংবা সরকারি প্রকল্পে সুযোগ দেওয়ার আশ্বাস দিয়ে। তবে বাস্তবে এসব প্রস্তাব ছিল এক ধরনের ফাঁদ, যেখানে অনেকেই শারীরিক ও মানসিক হয়রানির শিকার হয়েছেন। রাজধানীর গুলশান, বারিধারা ও উত্তরা এলাকায় গড়ে তোলা হয়েছিল একাধিক গোপন ওয়েলনেস সেন্টার, যার আড়ালে চলত দেহ ব্যবসা, যেখানে ক্ষমতাবান আওয়ামী লীগ নেতারা নিয়মিত যাতায়াত করতেন। এসব জায়গার নিরাপত্তা দিত পুলিশের একটি নির্দিষ্ট শাখা, যাতে কোনো তদন্ত পৌঁছতে না পারে। এই রাতের পাখিদের নির্বাচন করা হতো তার ব্যক্তিগত কার্যালয়ের ঘনিষ্ঠ এক নারী কর্মচারীর মাধ্যমে, যার কাজ ছিল কেবল প্রস্তাব পাঠানো। কয়েকজন ভুক্তভোগীর স্বীকারোক্তিতে জানা গেছে, তাদের বলা হতো একটা রাত দিতে পারলে তোমার তিন বছরের চাকরি নিশ্চিত। এই ফাঁদে পা দিয়ে অনেক নারী নিঃস্ব হয়েছেন, কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, আবার অনেকে নীরব থেকে তাদের ভঙ্গুর ভবিষ্যৎ বহন করেছেন। বিশেষ করে নির্বাচনের সময় এসব রাতের পাখিদের ব্যবহার করে হাসান মাহমুদ নেতাদের কাছে নজর কাড়তেন, বিনিময়ে পেতেন অবৈধ টেন্ডার, সরকারি প্রকল্প কিংবা কমিশনের অংশ। এভাবে নারীদের শরীরকে রাজনৈতিক ও প্রশাসনিক সুবিধার সরঞ্জামে পরিণত করেছিলেন তিনি। হাসান মাহমুদ শুধু দেশীয় রাজনৈতিক অঙ্গনে নয়, আন্তর্জাতিক ষড়যন্ত্রের ক্ষেত্রেও তার নেগেটিভ অবস্থান বহুল আলোচিত। বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক একটি বড় সংকটের কারণ হিসেবে উঠে এসেছে। নানা গোয়েন্দা রিপোর্টে জানা যায়, হাসান মাহমুদ দীর্ঘদিন ধরে ভারতের রয়ের জন্য কার্যকরী এজেন্ট হিসেবে কাজ করেছেন। তার রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা দিয়ে তিনি রয়ের ষড়যন্ত্রগুলো বাংলাদেশে বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পাকিস্তান ও ভারতের বিরোধিতার মাঝে বাংলাদেশকে এক ধরনের ভিন্ন পথে পরিচালিত করতে রয়ের পরিকল্পনায় তিনি ছিলেন মুখ্য সহায়ক। দেশের সংবিধান এবং সার্বভৌমত্বের বিপরীতে তিনি বিভিন্ন গোপন অপকর্মে জড়িয়ে পড়েছিলেন। হাসান মাহমুদের বাড়ি, অফিসে বেশ কয়েকবার অনির্দিষ্ট পরিমাণে বিদেশি ডকুমেন্ট ও যোগাযোগের প্রমাণ মিলেছে, যা ভারতের রয়ের সঙ্গে অবৈধ যোগাযোগের বিষয়টি প্রমাণ করে। তিনি দেশের গুরুত্বপূর্ণ তথ্য, নিরাপত্তা বিষয়ক তথ্য বিদেশি গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিয়েছেন বলে গোয়েন্দা সংস্থা সন্দেহ করে।
পিলখানা হত্যাকাণ্ডের সময় তার মদদ আর নির্দেশনা সরাসরি ভারতের রয়ের সঙ্গে সমন্বিত ছিল, যার মাধ্যমে দেশের সামরিক স্থিতিশীলতা বিঘ্নিত করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের পেছনে হাসান মাহমুদের নাম গভীর ষড়যন্ত্রকারীর মতো উঠে আসে, যেখানে রয়ের পরিকল্পনা অনুযায়ী বিক্ষোভ, সহিংসতা ও বিভাজন সৃষ্টি করা হয়েছিল। অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক দুর্বলতা সৃষ্টির মাধ্যমে তিনি দেশের অস্থিতিশীলতা বৃদ্ধি করতেন, যা রয়ের দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণে সহায়ক ছিল। এইসব কারণে হাসান মাহমুদ দেশের বিরুদ্ধে একান্ত শত্রুর মতো কাজ করেছিলেন এবং দেশের নিরাপত্তাকে মারাত্মক হুমকির মুখে ফেলেছিলেন। সরকারি তদন্ত ও গোয়েন্দা সংস্থার তথ্য মতে, হাসান মাহমুদের রয়ের সঙ্গে সম্পৃক্ততার বিষয়টি এখন একটি বড় জাতীয় নিরাপত্তা সংকট হিসেবে দেখা হচ্ছে। তার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র ও দেশদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে। জনগণের করের টাকা, উন্নয়ন প্রকল্পের বাজেট, সরকারি প্রণোদনা সবকিছু থেকেই ভাগ বসানোর গোপন নেটওয়ার্ক গড়ে তুলেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। দীর্ঘদিন তথ্য ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালনকালে তিনি বেশ কিছু লোক দেখানো প্রকল্পের নামে কোটি কোটি টাকা লোপাট করেছিলেন, যেগুলোর বাস্তব অগ্রগতি ছিল প্রায় শূন্য। বিশেষ করে সচেতনতামূলক প্রচারণা ও মিডিয়া কন্টেন্ট উন্নয়ন প্রকল্পের নামে দুই হাজার একুশ সালে দুনিয়া একটি প্রকল্পের বাজেট ছিল বিয়াল্লিশ কোটি টাকা। সেই প্রকল্পে ফিল্ড অ্যাক্টিভিটি না করে প্রায় তিরিশ কোটি টাকার বিল ভুয়া ভাউচারের মাধ্যমে অনুমোদন করানো হয়েছিল। হিসাব মহানিয়ন্ত্রকের দপ্তরের অডিট রিপোর্ট দুই হাজার বাইশে এই প্রকল্পের অন্তত এগারো কোটি টাকার বৈধতা নিয়ে গভীর আপত্তি তোলা হয়। আরও জানা যায়, বাংলাদেশ টেলিভিশন ডিজিটালাইজেশন প্রকল্পে বিদেশি সফরের নামে প্রতিনিয়ত অর্থ ব্যয় দেখিয়ে তিনি চার বছরে মোট বাহান্ন বার বিদেশ সফর করেছিলেন। এর মধ্যে বেশিরভাগ ভ্রমণের কোনো প্রতিবেদন বা কার্যক্রমের রেকর্ড মন্ত্রণালয়ে পাওয়া যায়নি। এই তথ্য উঠে আসে পিআরডিপি অডিট রিপোর্ট দুই হাজার তেইশে। বিদেশে সম্পদ গঠন গোয়েন্দা সংস্থার একাধিক রিপোর্টে, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের একটি Bangladesh Bank Financial Intelligence Unit রিপোর্টে উল্লেখ করা হয়, তার স্ত্রীর নামে মালয়েশিয়ার কুয়ালালামপুরে দুইটি অ্যাপার্টমেন্ট এবং কানাডার টরন্টোতে একটি প্রাইভেট কোম্পানিতে বিনিয়োগের নথি পাওয়া গিয়েছিল। এসব লেনদেন হয়েছিল অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যার অর্থের উৎস নিয়ে তদন্ত শুরু হলেও সেটি উচ্চ পর্যায়ের হস্তক্ষেপে থেমে যায়। বিশেষ তথ্য, দুই হাজার আঠারো সালে চট্টগ্রামের লালখান বাজার প্রকল্পে জমি অধিগ্রহণে তার প্রত্যক্ষ হস্তক্ষেপে জমির মূল্য কৃত্রিমভাবে বাড়ানো হয়েছিল। এতে তার ঘনিষ্ঠ আত্মীয়রা প্রায় সাত কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে লাভ করেছিলেন। তথ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে হাসান মাহমুদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সমালোচনা এসেছে মিডিয়ার স্বাধীনতা হরণ ও মত প্রকাশের দমনপীড়ন নিয়ে। তার মেয়াদকালে সাংবাদিকদের ওপর নজরদারি, ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার এবং সমালোচনামূলক সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ভীতিকর আইনি পদক্ষেপ ছিল প্রায় নিত্যদিনের ঘটনা। বিশেষ করে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে দেশের অন্তত চোদ্দটি অনলাইন পোর্টাল ও ইউটিউব চ্যানেল তথ্য মন্ত্রণালয়ের অনুরোধে বিটিআরসি দ্বারা ব্লক করে দেওয়া হয়। এসব চ্যানেল সরকারের নানা দুর্নীতি ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতার বিরুদ্ধে রিপোর্ট করছিল।
তার অধীনে পিআইডি, প্রেস ইনফরমেশন ডিপার্টমেন্ট হয়ে উঠেছিল একটি নির্বাচিত প্রচার মাধ্যম নিয়ন্ত্রণের অস্ত্র। বিশেষ বিজ্ঞাপন বরাদ্দ কেবলমাত্র সরকারপন্থী গণমাধ্যমগুলোকে দেয়া হতো, আর বিরোধী মতের কণ্ঠগুলোকে কাঠগড়ায় দাঁড় করানো হতো বিভিন্ন অজুহাতে। এছাড়া বিদেশি সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকার কিংবা সমালোচনামূলক রিপোর্ট নিয়ে হাসান মাহমুদ প্রায়শই কঠোর ও হুমকিমূলক বিবৃতি দিতেন, যেগুলো আন্তর্জাতিক মহলে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। দুই হাজার তেইশ সালের রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রেস ফ্রিডম সূচকে বাংলাদেশের অবস্থান ছিল একশো তেষট্টিতম, যা তার সময়কালের সবচেয়ে নিচের দিকের অবস্থানে অনেকটাই এই দমনমূলক নীতির ফল। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও ভেসে উঠছে অশনি সংকেত। এক দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনাকে দেশে ফেরানোর নেপথ্য চক্রান্ত যেন আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। ঠিক যেমন দুই হাজার সাতের ওয়ান ইলেভেন, সেই সময়ও বলা হয়েছিল রাজনীতিকে দুর্নীতিমুক্ত করতে হবে, দুই নেত্রীকে পাঠাতে হবে নির্বাসনে। এবারও কি সেই একই নাটকের নতুন সংস্কার চলছে? দেশের বাইরে থাকা কিছু চক্র আন্তর্জাতিক লবিগুলোর সঙ্গে যোগাযোগ সাধছে। দেশের অভ্যন্তরে কিছু শক্তি নতুন করে শেখ হাসিনার রাজনীতির মাঠে ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছে। মিডিয়ায় ছড়ানো হচ্ছে বিভ্রান্তিকর তথ্য, সোশ্যাল মিডিয়ায় চালানো হচ্ছে গুজব আর প্রপাগান্ডা। সবকিছু যেন ইঙ্গিত দিচ্ছে আরেকটি one eleven style engineer situation তৈরির পরিকল্পনা চলছে। ডক্টর ইউনুসকে একদিকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলা, অন্যদিকে অভ্যন্তরে কিছু শক্তি নতুন করে শেখ হাসিনার রাজনীতির মাঠে ফিরিয়ে আনতে মরিয়া হয়ে উঠেছে।